আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা অনেকে অবগত আছি যে প্রাথমিকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি হতে চলেছে 2024-এ। এটি সম্পর্কে the daily ক্যাম্পাসে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে প্রাথমিকে 65,000 সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজন হচ্ছে। এখানে 65,000 সহকারী প্রধান শিক্ষক যে নিয়োগ দেওয়া হবে, এখানে বিস্তারিত সকল কিছু বলা হয়েছে। আমি বিস্তারিত সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাই, দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে যে 65,000 সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন হচ্ছে। সংশোধিত বিধিমালায় বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নামে নতুন পদ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। এই পদ সৃষ্টি হলে প্রায় 65,000 সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বিধিমালায় প্রাথমিক শিক্ষকের গ্রেড পরিবর্তন করে সহকারী শিক্ষকদের 12তম গ্রেডের, প্রধান শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদানের জন্য শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন করে পরিবর্তন আনা হচ্ছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব গিয়াসউদ্দিন আহমেদ এ তথ্য জানান। বিধিমালা গেজেট আকারে প্রকাশের পরপরই এ পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জানা গেছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে অনেকে সহকারী শিক্ষক হিসাবে চাকরিতে যোগদান করার পর কোনো পদোন্নতি পান না। একজন সহকারী শিক্ষককে 38 বছর একই পদে থেকে চাকরি জীবন শেষ করতে হয়। পদোন্নতির সুযোগ না থাকায় অনেকেই কাজের আগ্রহ হারাচ্ছেন। এ অবস্থা দূর করতে নিয়োগ বিধিমালা চূড়ান্তকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে যারা সহকারী শিক্ষক হিসেবে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছেন কিংবা নতুন নিয়োগ পেয়েছেন বা পাবেন, তাদের মধ্যে থেকেই জ্যেষ্ঠতার ভিত্তিতে সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। নতুন এই বিধিমালায় বলা হয়েছে প্রধান শিক্ষকদেরও পদোন্নতির সুযোগ তৈরি হবে। এখানে নতুন শিক্ষকদের আছে বলা হয়েছে যে প্রধান শিক্ষকদের পদোন্নতির সুযোগ তৈরি হবে। পর্যায়ক্রমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুটি পরিচালক পদেও ধাপে ধাপে পদোন্নতি পাবেন তারা। এখানে প্রধান শিক্ষক থেকেও দুটি পরিচালক পদেও ধাপে ধাপে পদোন্নতি পাবেন তারা, এখানে বলা হয়েছে পর্যায়ক্রমিকভাবে। এ প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা না থাকায় একটি স্থবিরতা তৈরি হয়েছিল। এই অবস্থা কাটাতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ নতুন বিধিমালা তৈরির কাজ শুরু করে মন্ত্রণালয়। এর ফলে 65,000 শিক্ষক সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। শিক্ষকরা অধিদপ্তরের পরিচালক হওয়ারও সুযোগ পাবেন। এখানে অধিদপ্তরেও পরিচালক হওয়ারও সুযোগ রয়েছে প্রধান শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পর্যায়ক্রমিকভাবে।
এই হলো হচ্ছে the daily campus থেকে ৬৫,০০০ শিক্ষক যে নিয়োগ দেওয়া হবে প্রধান শিক্ষক, সেটা একটি বিস্তারিত রিপোর্ট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এটি সম্পর্কে পরবর্তীতে সকল ধরনের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।